আজকে আমি বানিয়ে নিব ভাপার রোল পিঠা। এখানে এক বাটি নারিকেল নিয়ে নিয়েছি। এই পিঠাটা একটু অন্যরকম হবে। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি খেজুরের গুড়। আর এই গুড়গুলো আমার গত বছরের ছিল। এখন নারিকেল আর গুড়গুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নাড়ু যেভাবে তৈরি করে ঠিক ওভাবে করে নিব। এখানে কালারটার জন্য গুড় ইউজ করেছি। আপনারা চাইলে চিনির ক্যারামেল দিয়ে নারিকেলটাকে রান্না করে নিতে পারবেন কিছুক্ষণ। আমার বাসায় সবসময় খেজুরের গুড় থাকে। আমি একটু বেশি করে এনে ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছে হয় তখনই পিঠা বানিয়ে খেজুরের গুড় দিয়ে খাওয়া হয়। খেজুরের গুড় গলে গেছে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আমি রান্না করে নিলে খেজুরের গুড়টা আঠালো আঠালো হবে, তখন আমি নামিয়ে নিব। কিছুটা আঠালো আঠালো হয়ে আসছে, তবে আর একটু হবে। হাতে লাগিয়ে দেখতে হবে যে একটি তারের মতো হয় কি না, তাই আমি চুলাটা অফ করে দিব। তো এখনও দেখা যাচ্ছে যে একটু পানি পানির মতো লাগছে, তো আঠালো আঠালো হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব। আর বেশি রান্না করতে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। আবার বেশি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা করলে কিন্তু রোলের শেপটা আমি দিতে পারবো না। কিছুটা ঠান্ডা হয়েছে, তাই আমি এখন রোলটা করে নিচ্ছি। এভাবে করে নিব। সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 বাটি আতপ চালের গুঁড়ি। অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিব আমি এটা। নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। চাউলের গুঁড়িগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিব। আর পানিটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, তবে অল্প অল্প করে দিব। আর এভাবে মিশিয়ে নিব। আর শুকনো চাউলের গুঁড়ির মধ্যে পানিটা একটু বেশি লাগে, সামান্য পাতলা হবে। সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য প্লেটে ছড়িয়ে দিয়েছি, তবে বেশি ঠান্ডা করা যাবে না। ভালো করে মতে নিচ্ছি। রুটিটা আমি একটু মোটা করে বেলে নিব। তো আমি রুটিটা বেলে নিয়েছি, এখন সাইডগুলো একটু কেটে নিব। ভাগ করে নিচ্ছি আমি। আমি নাইফের সাহায্যে একটি ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু আরও অন্য কীভাবে বানানো যায়। ডিজাইনটাকে আমি নিচে দিয়ে দিয়ে দিব। এই যে নারিকেলের পুর দিয়ে যে রোলটা বানিয়েছি সেই রোলটা দিয়ে দিচ্ছি। একটু পানি লাগিয়ে দিচ্ছি। স্টিমারের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি যাতে করে পিঠাটা উঠিয়ে নিতে আমার কোনো প্রবলেম না হয়। আমি পানিটা বসিয়েছিলাম অনেক আগে, তো এখানে অনেকগুলো পিঠা দিয়েছিলাম। দেখতেছি যে চাপাচাপি হবে, এজন্য আমি কিছু উঠিয়ে নিয়েছি, ঢেকে দিব।
পাচ্ছেন একেবারে সিদ্ধ হয়ে এদিকে গুড়ের রসগুলোও বের হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিব। নিচেরগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমি উপরের পাটের পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো সিদ্ধ হয়েছে। তো এখন এটাও নামিয়ে নিব। আজকে আমি বানিয়ে নিচ্ছি একটু ভিন্ন ধরনের ভাপা রোল পিঠা। আর এই পিঠাটা কিন্তু বানিয়ে নিতে খুব একটি ঝামেলা হয় না। এটা খুব গরম, তাই আমি ভেঙে দেখিয়ে দিতে পারছি না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।